বিএনপির সঙ্গে গণসংহতি আন্দোলনের বৈঠক চলছে, ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ গড়ে তোলার আহ্বান। মুক্তিযুদ্ধে জিয়ার অবদানের কথা বললেই আওয়ামী লীগ নেতাদের মন খারাপ হয় বলছে রিজভী। জানিয়ে দিব ছাত্রদলের উপর হামলার দায় স্বরাষ্ট্রমন্ত্রীর বলছে মান্না। এবং সর্বশেষ জানিয়ে দেব সন্ত্রাস দমনে র্যাবকে কার্যকর বাহিনী হিসেবে চায় যুক্তরাষ্ট্র। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। বিএনপির সঙ্গে গণসংহতি আন্দোলনের বৈঠক চলছে। সাত দলের গণতন্ত্র মঞ্চ নামে নতুন প্ল্যাটফর্মের আলাপ আলোচনার মধ্যেই ওই মঞ্চের শরিক গণসংহতি আন্দোলনের সঙ্গে সংলাপে বসেছে বিএনপি। সরকার হটানোর আন্দোলনে বৃহত্তর ঐক্য গড়তে গত চব্বিশে মে নাগরিক ঐক্য এবং সাতাশে মে বিশ দলীয় জোটের শরিক Bangladesh লেবার পার্টির সঙ্গে বিএনপি সংলাপ করে। মঙ্গলবার দুপুর সোয়া বারোটায় হাতিরপুলে গণসংহতি আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ে আসেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তার সঙ্গে রয়েছেন স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, ইকবাল হাসান মাহমুদ টুকু ও সাবেক সংসদ সদস্য জহিরুদ্দিন স্বপন। গণসংহতি আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন দলটির প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি। তার সঙ্গে রয়েছেন নির্বাহী সমন্বয়কারী আবুল হাসান রুবেল, রাজনৈতিক পরিষদের সদস্য তাসনিমা আখতার হাসান মারুফ রুমি, সম্পাদক মণ্ডলীর সদস্য ইমরাত জুলকার নাইন, বাচ্চু ভুইয়া, জুল হাসনাইন বাবু, দীপক রায়, শ্যামলী শীল, কেন্দ্রীয় সদস্য মিজানুর রহমান। গত উনত্রিশে মে জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির সভাপতি আসম আব্দুর রবের উত্তরার বাসায় জেএসডি নাগরিক ঐক্য বিপ্লবী ওয়ার্কার্স পার্টির গণসংহতি আন্দোলন, গণ অধিকার পরিষদ ভাসানী অনুসারী পরিষদ ও রাষ্ট্র সংস্কার আন্দোলন ও সাত দলকে নিয়ে গণতন্ত্র মঞ্চ নামে নতুন প্ল্যাটফর্ম গড়ার বিষয়ে মতৈক্য হওয়ার বিষয়টি ঘোষণা দেওয়ার দুদিন পর বিএনপির সঙ্গে গণসংহতি আন্দোলনের এ বৈঠক গুরুত্বপূর্ণ ধারণা করা হচ্ছে। গত পঁচিশে মে বিপ্লবী ওয়ার্কার্স পার্টি ও জনসংহতি আন্দোলন বাম গণতান্ত্রিক জোট বেরিয়ে যায় এবং প্রস্তাবিত গণতান্ত্রিক মঞ্চের সঙ্গে যুক্ত হয় তারা। বিপ্লবী ওয়ার্কার্স পার্টি ও গণসংহতি আন্দোলনের নেতারা বলেছেন, বাম জোটের মাধ্যমে আন্দোলন করে সরকার পতন সম্ভব নয়। জোটের আন্দোলনের কৌশলগত দিক নিয়ে প্রশ্ন ছিল তাদের। সেই মতানৈক্যের কারণে তারা জোটের সদস্য পদ স্থগিত রেখে ওই জোট থেকে বেরিয়ে এসেছে। আওয়ামী লীগ ও বিএনপির বাইরে প্রগতিশীল দলগুলোকে নিয়ে বৃহত্তর ঐক্য গড়ে তুলতে দুই হাজার তেরো সালে বাম গণতান্ত্রিক মোর্চা গঠিত হয়। এরপর দুই হাজার আঠারো সালের জুলাই মাসে বাম গণতান্ত্রিক জোট গঠনের ঘোষণা আসে। ওই বছর জোটভাবেই একাদশ সংসদ নির্বাচনে তারা অংশ নিয়েছিল, কিন্তু নির্বাচনে কোনো সাফল্য আসেনি।
ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ গড়ে তোলার আহ্বান। ঐক্যবদ্ধভাবে দখলদারদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানিয়েছেন ডাকসুর সাবেক নেতারা। মঙ্গলবার বেলা এগারোটার দিকে জাতীয় প্রেস ক্লাবে ডাকসুর সাবেক নেতাদের উদ্যোগে শিক্ষা বাঁচাও শিক্ষাঙ্গন বাঁচাও শীর্ষক সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে তারা এ আহ্বান জানান। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন ডাকসুর সাবেক ভিপি নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। তিনি বলেন, দেশের সকল শিক্ষাঙ্গন আজ ধ্বংসের দ্বার প্রান্তে। শিক্ষা ব্যবস্থা এবং শিক্ষাঙ্গনকে বাঁচানো শুধুমাত্র ছাত্র সংগঠন বা রাজনৈতিক দলের দায়িত্ব নয়, এই দায়িত্ব সবার। দেশের শিক্ষা ব্যবস্থা এবং শিক্ষাঙ্গনকে ধ্বংসের হাত থেকে রক্ষা করতে আমরা ডাকসুর সাবেক নেতারা দেশের সকল ছাত্র, শিক্ষক, অভিভাবক, পেশাজীবী, ডাকসু সহ দেশের সকল কলেজ বিশ্ববিদ্যালয়ের সাবেক বর্তমান ছাত্র সংসদ নেতা, সাবেক বর্তমান ছাত্র নেতা সহ দেশের সকল শ্রেণী পেশার মানুষকে ঐক্যবদ্ধভাবে দখলদারদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানাচ্ছি। তিনি বলেন, দেশ আজ এক চরম ক্রান্তিকাল অতিক্রম করেছে। সরকার দেশের সকল সাংবিধানিক প্রতিষ্ঠান ধ্বংস করেছে, জনগণের ন্যূনতম গণতান্ত্রিক অধিকার হরণ করেছে, মানুষের বাকস্বাধীনতা হরণ করেছে, শিক্ষা ব্যবস্থা এবং শিক্ষাঙ্গনের পরিবেশ ধ্বংস করেছে। তারা গুম, খুন, হামলা, মামলা, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, নির্যাতন, নিপীড়নের মাধ্যমে বিরোধী মতকে দমন করে একটি একনায়কতান্ত্রিক স্বৈর শাসন প্রতিষ্ঠা করার চেষ্টা করছে। কিন্তু দেশের জনগণ, বিশেষ করে ছাত্র সমাজ বরাবরই রুখে দাঁড়িয়েছে। তিনি বলেন, বিগত তেরো বছর ধরে দেশের শিক্ষা ব্যবস্থা এবং শিক্ষাঙ্গনের পরিবেশ পরিকল্পিতভাবে ধ্বংস করার চেষ্টা করে যাচ্ছে। বর্তমান ক্ষমতাসীন অবৈধ সরকার নিজেদের শাসন টিকিয়ে রাখতে তারা দেশকে মেধাহীন করার সকল ব্যবস্থা করেছে। বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা থেকে শুরু করে প্রাথমিক বিদ্যালয়ের প্রশ্নপত্র ফাঁস এখন একটি স্বাভাবিক ঘটনায় পরিণত হয়েছে। এসব ঘটনায় ক্ষমতাসীন দল এবং এর সহযোগী ছাত্র সংগঠনের নেতাকর্মীদের নাম প্রমাণ সহ উঠে আসার পরও কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। মান্না বলেন, সর্বশেষ গত চব্বিশ এবং ছাব্বিশেই মে জাতীয়তাবাদী ছাত্র দলের নেতাকর্মীদের উপর বর্বরোচিত হামলা চালিয়েছে সরকারি দলের সন্ত্রাসী ছাত্র সংগঠন ছাত্রলীগ। তারা মধ্যযুগীয় কায়দায় নিষ্ঠুরভাবে ছাত্রদলের নেতাকর্মীদের রাস্তায় ফেলে পিটিয়েছে। এমনকি তারা কাপুরুষোচিতভাবে নারী শিক্ষার্থীদের উপর হামলা চালিয়েছে। নারী শিক্ষার্থীদের উপর এমন নির্মম হামলার ঘটনা পাকিস্তান আমলেও কখনো ঘটেনি। হামলার শিকার এসব বিরোধী ছাত্র সংগঠনের নেতাকর্মীদের বর্তমানে রাজধানীর বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে। এই হামলায় ছাত্রলীগের সন্ত্রাসীরা দেশীয় অস্ত্রের পাশাপাশি আগ্নেয়াস্ত্র ব্যবহার করেছে, যা বিভিন্ন সংবাদ মাধ্যমে ছবি এবং ভিডিও সহ উঠে এসেছে। মুক্তিযুদ্ধে জিয়ার অবদানের কথা বললেই আওয়ামী লীগ নেতাদের মন খারাপ হয় বলছে রিজভী। মহান মুক্তিযুদ্ধে জিয়াউর রহমানের অবদানের কথা বললেই আওয়ামী লীগ নেতাদের মন খারাপ হয় বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। তিনি বলেন, তারা বরেণ্য মুক্তিযোদ্ধা, মহান স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমানের চরিত্র হনন করার জন্য প্রতি মুহূর্তে মিথ্যা কথা বলেছেন, কিন্তু তাকে ছোট করা যাবে না। তার শাসনামলে দেশের মানুষ শান্তিতে ঘুমাতে পেরেছিল। মঙ্গলবার নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের নিচতলায় বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের একচল্লিশতম শাহাদত বার্ষিকী উপলক্ষে কৃষক রহমানের একচল্লিশতম শাহাদত বার্ষিকী উপলক্ষে কৃষক বিতরণকালে প্রধান অতিথির বক্তব্য তিনি এসব কথা বলেন। রিজভী বলেন, দেশীয় ও আন্তর্জাতিক সম্মিলিত প্রচেষ্টায় বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে হত্যা করা হয়েছে। জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকীও সরকার শান্তিপূর্ণভাবে পালন করতে দেয়নি, এমন অভিযোগ করে রিজভী বলেন, মানিকগঞ্জ, বরিশাল ও বগুড়ায় হামলা করা হয়েছে। এটা কোনো রাজনৈতিক কর্মসূচি নয়, মিছিল নাই, মিটিং নাই, তারপরও সারা দেশে হামলা করা হয়েছে। রাজনৈতিক কর্মসূচি পালন করা সকলের গণতান্ত্রিক অধিকার হলেও বর্তমানে এটিকে মহাপাপ বলে গণ্য করা হচ্ছে। কৃষক দলের সভাপতি কৃষিবিদ হাসান জাফির তুহিনের সভাপতিত্বে সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুলের সঞ্চালনায় এ সময় বিএনপি সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ বক্তব্য দেন। ছাত্রদলের ওপর হামলার দায় স্বরাষ্ট্রমন্ত্রীর বলছে মান্না। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের নেতাকর্মীদের ওপর ছাত্রলীগের হামলায় সরকারের শীর্ষ নেতাদের দোষছেন ডাকসুর সাবেক ভিপি মাহমুদুর রহমান মান্না। এই হামলার দায় স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালের বলেও উল্লেখ করেছেন তিনি। মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবের জহুর হোসেন চৌধুরী হলে ডাকসুর সাবেক নেতাদের আয়োজিত এক সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে তিনি এসব কথা বলেন। মাহমুদুর রহমান মান্না বলেন, গত চব্বিশ ও ছাব্বিশে মে ছাত্রদলের ওপর হামলা করেছে ছাত্রলীগ, অথচ এই সন্ত্রাসীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা না নিয়ে উল্টো হামলার শিকার ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি ও সাধারণ সম্পাদক সহ চারশো নেতাকর্মীর নামে মামলা করা হয়েছে। এর সম্পূর্ণ দায় স্বরাষ্ট্রমন্ত্রীর। নিঃসন্দেহে সরকারের শীর্ষ পর্যায়ের নির্দেশেই ছাত্রলীগ এই তাণ্ডব লীলা চালিয়েছে। তিনি বলেন, বিগত তেরো বছর ধরে দেশের শিক্ষা ব্যবস্থা এবং শিক্ষাঙ্গনের পরিবেশ পরিকল্পিতভাবে ধ্বংস করার চেষ্টা করে যাচ্ছে বর্তমান ক্ষমতাসীন সরকার। নিজেদের ফ্যাসিবাদী শাসন টিকিয়ে রাখতে তারা দেশকে মেধাহীন করার সব ব্যবস্থা করেছে। বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা থেকে শুরু করে প্রাথমিক বিদ্যালয়ের প্রশ্নপত্র ফাঁস এখন একটি স্বাভাবিক ঘটনায় পরিণত হয়েছে। এসব ঘটনায় ক্ষমতাসীন দল এবং এর সহযোগী ছাত্র সংগঠনের নেতাকর্মীদের নাম প্রমাণ সহ উঠে আসার পরও কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। উপরন্তু প্রমাণিত সত্যকে অস্বীকার করা হয়েছে সরকারের শীর্ষ পর্যায় থেকে। ডাকসুর সাবেক ভিপি বলেন, আওয়ামী লীগ সরকার নিজেদের অবৈধ ক্ষমতা ধরে রাখতে সরকারি দলের সহযোগী ছাত্র সংগঠনকে একটি সন্ত্রাসী বাহিনীতে পরিণত করেছে। তেরো বছর ধরে ভিন্ন রাজনৈতিক মতের শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলে অবস্থান তো দূরের কথা, বেশিরভাগ ক্ষেত্রে পাঠ কার্যক্রমে অংশগ্রহণ এমনকি পরীক্ষা পর্যন্ত দেওয়ার সুযোগ পায় না। সরকারি দলের সন্ত্রাসী ছাত্র সংগঠন চর দখলের মতো করে দেশের সব বিশ্ববিদ্যালয় দখল করে রেখেছে। এ সময় উপস্থিত ছিলেন ডাকসুর সাবেক ভিপি আসমা আব্দুর রব, আমানুল্লাহ আমান, নুরুল হক নূর, সাবেক জিএস খায়রুল কবির খোকন এবং সাবেক এজিএস নাজিম উদ্দিন আলম।
সন্ত্রাস দমনে র্যাবকে কার্যকর বাহিনী হিসেবে চায় যুক্তরাষ্ট্র। সন্ত্রাসবাদ মোকাবেলায় যুক্তরাষ্ট্র বাংলাদেশের এলিট ফোর্স র্যাবকে কার্যকর একটি বাহিনী হিসেবে দেখতে চায় বলে জানিয়েছেন ঢাকায় নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত পিটার ডি হাস। মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবের ডিক্যাব টক অনুষ্ঠানে অংশ নিয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে রাষ্ট্রদূত একথা বলেন। ডিপ্লোম্যাটিক করেসপন্ডেন্টস অ্যাসোসিয়েশন bangladesh এই অনুষ্ঠানের আয়োজন করে। ডিক্যাবের অনুষ্ঠানের সূচনা বক্তব্যে মার্কিন রাষ্ট্রদূত মনে করিয়ে দেন, পঞ্চাশ বছরে দুই দেশের সম্পর্ক কতটা উন্নত হয়েছে। তবে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে ঘুরে ফিরে উঠে আসে র্যাবের নিষেধাজ্ঞা, bangladesh এর নির্বাচন ব্যবস্থা ও অর্থনৈতিক পরিস্থিতি সম্পর্কে মার্কিনীদের দৃষ্টিভঙ্গি কি সেসব বিষয়। র্যাবের উপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা নিয়ে প্রশ্নের জবাবে পিটার ডি হাস বলেন, আমরা র্যাবকে সন্ত্রাসবাদ মোকাবেলায় কার্যকর একটি বাহিনী হিসেবে দেখতে চাই। জবাবদিহিতা নিশ্চিতের পাশাপাশি মানবাধিকার আইন মেনে চলা ছাড়া র্যাবের উপর আরোপিত নিষেধাজ্ঞা প্রত্যাহারের কোনো সুযোগ নেই। মার্কিন রাষ্ট্রদূত বলেন, র্যাবের বিরুদ্ধে আনা অভিযোগের সহারায় সুরাহায় সুনির্দিষ্ট ব্যবস্থা ও বাহিনীটিকে জবাবদিহিতার আওতায় আনার বিষয়টি উল্লেখযোগ্য গুরুত্বপূর্ণ। জবাবদিহিতা ছাড়া নিষেধাজ্ঞা প্রত্যাহারের সুযোগ নেই। র্যাবকে মানবাধিকার আইন মেনে চলতে হবে। চীনা ঋণ সহ অন্যান্য যেসব কারণে বাংলাদেশিকে শ্রীলঙ্কার সঙ্গে তুলনা করা হচ্ছে তা নিয়ে মার্কিন ধারণা স্পষ্ট করেন তিনি। বলেন, bangladesh এ শ্রীলঙ্কার মতো পরিস্থিতি হবে না, কারণ বৈশ্বিক অর্থনীতির যেসব চ্যালেঞ্জ রয়েছে তা মোকাবেলায় bangladesh সক্ষম। অনুষ্ঠানে সংগঠনটির সভাপতি রেজাউল করিম লোটাস ও সভাপতি সংগঠনের সাধারণ সম্পাদক এ কে মহিনুদ্দিন।